ইন্ডিয়ান স্টক মার্কেটের ক্ষেত্রে বিরাট বড় মাপের একটা ধাক্কা আসতে চলেছে এবং এই ধাক্কাটা হয়েছে জেন স্ট্রিট স্ক্যাম বলা হয় একে, চুয়াল্লিশ হাজার তিনশো আটান্ন কোটি টাকার এই বিশাল বড় মাপের এক ধাক্কা। এবং এটা কেন হলো, কিভাবে হলো, জেন স্ট্রিট কোম্পানি কি এবং এদের সঙ্গে কিভাবে সম্পর্ক রয়েছে স্টক মার্কেটে, কেন ইন্ডিয়ান স্টক মার্কেটে ধ্বংসের দিকে যেতে চলেছে, কিংবা কোনো কোনো স্টক অলরেডি আমরা দেখতে পেয়েছি ক্র্যাশ করে গেছে, যেমন অ্যাঞ্জেল ওয়ান বা বিএসসি এবং সিডিএসএল বা এই ধরনের স্টকগুলো যারা যাদেরকে বলা হয় ব্রোকার কোম্পানি। ব্যাপারটা পুরোটাই জানবো, এর কেন আতঙ্কিত সাধারণ মানুষ রয়েছে এবং ব্যাপারটা কি। সব কিছু আসার আগে যেদিকে তাকাবো সেটা হচ্ছে জেন স্ট্রিট এই কোম্পানিটা কি। ওয়ার্ল্ডের লার্জেস্ট কোয়ান্টিটেটিভ ট্রেডিং ফার্ম বলা হয় জেন স্ট্রিটকে। অর্থাৎ এরা বেশ কিছু স্ট্র্যাটেজির মাধ্যমে সারা বিশ্বে বিভিন্ন ট্রেডিংগুলো করে থাকে এবং কিছু ক্ষেত্রে কিছু গোপনীয়ভাবেও কাজকর্ম করে এরা। এদের কাজকর্ম নিয়ে যে ঘটনাটা ঘটেছে এবারে সেটা বলবো। সেটা ঘটেছে পরশু দিন, অর্থাৎ তিন তারিখে আমরা দেখতে পেলাম সেবি থেকে একটা বড় ফরমান জারি করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে এই কোম্পানি, মানে যাকে বলা হয় আমার জেন্স গ্রুপ কোম্পানি, তো কোম্পানিগুলোকে মিলিয়ে জেন স্ট্রিট গ্রুপ বলা হয়, এই গ্রুপের একটা ইম্প্যাক্ট পড়েছে এবং এরা বেশ কিছু অসৎ উপায়ে ইন্ডিয়ান স্টক মার্কেটের ক্ষেত্রে কিন্তু বেশ মাপের ইম্প্যাক্ট ফেলেছে, ট্রেডিং করেছে এবং যেগুলো আলটিমেটলি চুয়াল্লিশ হাজার তিনশো আটান্ন কোটি টাকার ডিটেলস টোটাল, যার মধ্যে থেকে কিছু টাকা আবার নেট লস হয়েছে, যেমন সাত হাজার দুশো আট কোটি টাকা কিছু লস, একশো একানব্বই কোটি টাকা কিছু এবং দুশো অষ্টআশি কোটি টাকা কিছু, মানে আলটিমেটলি প্রায় ছত্রিশ হাজার কোটি টাকার ওপরে কিন্তু এদের একটা বড় মাপের দুর্নীতি ঘটেছে এবং এর ফলে একটা বিরাট ইম্প্যাক্ট পড়তে চলেছে। এবার আসছি ঘটনাটার দিকে, যে এমন কি ঘটনাটা ঘটলো বা কিভাবে করলো ঘটনাটা, সেটা সেটা বলার আগে আমি সৌম্য স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টর পক্ষ থেকে। নতুনরা সাবস্ক্রাইব করে রেখো, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে আমাকে। আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটার দিকে, সেটা হচ্ছে যে কি করে এই ধরনের ঘটনাটা ঘটলো। ব্যাপার হলো কি, দুটো পদ্ধতিতে এই ধরনের কাজটা হয়েছিল। একটাকে খুব সহজভাবে যদি বলার চেষ্টা করি, একটা ব্যাপার থাকে সেটা হচ্ছে এক্সপায়ারি ডেটের উপর বেস করে কাজ করেছে এবং দ্বিতীয়ত যে ব্যাপারটা সেটা হচ্ছে পাম্প অ্যান্ড ডাম্প প্রসেসের মাধ্যমে কাজ করেছে। আপনারা যারা আমি এর আগের ওই চ্যানেলে ভিডিও দেখেননি একবার দেখে নেবেন কিভাবে পাম্প ডাম্প প্রসেস কাজ করা হয়, কিভাবে এইগুলো স্ক্যামগুলো ঘটে, সেগুলো নিয়ে সেখানে ডিটেলসে আমি আলোচনা করেছি। এখানে যেটা বক্তব্য সেটা হচ্ছে ইউএস বেসড এই যে কোম্পানিটা রয়েছে, কোম্পানিটা কিন্তু কি করতো, এক ধরনের pump and dump process, basically target রাখতো ব্যাংক নিফটির ওপরে। তাহলে এখানে বেশ কিছু জিনিস খটকা লাগছে। প্রথম হচ্ছে ব্যাংক নিফটি কি, সেকেন্ড ব্যাপার কি নিফটি ফিফটি স্টকের ওপর ইম্প্যাক্ট, এক্সপায়ারি ডেট কি জিনিস, এইগুলোকে একটু বোঝাতে হবে, নাহলে কিন্তু বুঝতে পারবেন না বাকিগুলো।
প্রথম হচ্ছে ব্যাংক নিফটি বলতে ব্যাংকিং যতগুলো স্টক রয়েছে, প্রধান স্টকগুলোকে নিয়ে একটা গ্রুপ তৈরি করা হয়। এই গ্রুপের ওপরে কিন্তু অপশন ট্রেডিংয়ের কাজকর্মগুলো হয়। এটা মুখ্যত ট্রেডিংয়ের ওপরে কাজ হয়েছে। অর্থাৎ যতগুলো ব্যাংকের স্টক রয়েছে, বিশেষ করে H D F C bank, I C I C I bank, Kotak Mahindra bank, Axis bank, এই সমস্ত ব্যাংকগুলোকে দিনের শুরুতে অর্থাৎ মর্নিংয়ে এগুলোকে পাম্প করা হতো। অর্থাৎ যেই শুরুর দিকে এইসব স্টকগুলো প্রচুর পরিমাণে কিন্তু কিনে নিত এরা, এবং কিনে নেওয়ার পরে বেলা মানে আফটারনুন ডাম্প, অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এগুলোকে সব কিন্তু বিক্রি করে দিত। যখনই আপ হতো, এই দেখে মার্কেটে বাকিরা সবাই এই সব স্টকগুলোতে টাকা লাগাতো, কারণ মার্কেট ইমপ্রুভমেন্ট হচ্ছে এই চিন্তা ভাবনা করে। ফলে সাধারণ ট্রেডার, নিরীহ মানুষ এবং একটা বড় সংখ্যা কিন্তু এতে আটকে যেত। শুরুতে ওরা এরমভাবে দামটা বাড়িয়ে তারপরে ওরা কিন্তু গেম খেলতো। আলটিমেটলি আমরা যতই বলছি ছত্রিশ হাজার কোটি টাকার স্ক্যাম, বেসিক্যালি এটা আজ থেকে নয়, দু হাজার তেইশ সাল থেকে এরম ঘটনাটা ঘটে চলেছে। মোটামুটি যে টাকাটা একদমই ইলিগাল ছিল চার হাজার দুশো তিপ্পান্ন কোটি টাকা, এর ওপর বেস করে কিন্তু কাজটা হয়েছে। আরেকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার যেটা এর মধ্যে বলতে পারি, বেশ নিফটি ফিফটির বেশ কিছু স্টককে ওরা টার্গেট করে রেখেছিল এবং সেগুলোকে প্রচুর পরিমাণে কিন্তু বাড়িয়ে দিত। বাড়িয়ে দিয়ে সেগুলোর মধ্যে সাধারণ মানুষ যখন ঢুকে যেত তারপরে তারা সেল করে দিত। এবং ট্রেডার যারা ইন্ট্রাডে ট্রেডার বা যারা অপশন রয়েছে তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা প্রবলেম দিত। এবার আসছি এক এক্সপায়ারি। এক্সপায়ারি বলতে খুব সিম্পলভাবে যদি বলার চেষ্টা করি, কোনো একটা ডেটে তোমার সঙ্গে একটা কন্ট্রাক্ট হয়ে গেল, এবার কন্ট্রাক্টটা তিন সপ্তাহের হলো, তাহলে শুরু হলো, মধ্য এবং লাস্ট। যখন শেষ দিক কন্ট্রাক্টটা আসছে তখন তোমার সঙ্গে আমার কন্ট্রাক্টে যারা যারা কন্ট্রাক্টে অংশগ্রহণ করেছে, জাস্ট ফর এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি, কোনো একটা পেন যখন দাম ঠিক ধার্য হয়েছে, তুমি এটার দাম বলেছো ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা হতে পারে, আমি এটার দাম বলেছি একশো টাকা হতে পারে, মনে করছে এটাকে একশো টাকা হবে, তারা কি করছে, তারা সঙ্গে সঙ্গে এই এক্সপায়ারি ডেট যত এগিয়ে আসছে তারা তত বেশি ইনভেস্ট করছে, যাতে তারা সাকসেসফুলের দিকে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ শুরু হয়েছিল কম যে স্টকটার দিকে, যে পেনটার দাম পঁচাত্তর টাকা থেকে, এবার আস্তে আস্তে যত সময় গেছে স্টকটা আস্তে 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 তত এটার দাম বৃদ্ধি করেছে। যখন মাসের শেষের দিকে যখন আসছে, তৃতীয় সপ্তাহে যখন আসছে, তখন আমরা দেখতে পাচ্ছি তৃতীয় সপ্তাহে স্টকটা কিন্তু লাস্ট মুমেন্টে এটার দাম পঁচানব্বই হয়ে গেছে। তখন ম্যাক্সিমাম লোক এতে ইনপুট করছে যাতে কিনা একশো হয়ে যাবে, কিছুটা পজিটিভ দিক দেখা যাচ্ছে, পঁচাত্তর হওয়ার সম্ভাবনা, পঞ্চাশ হওয়ার সম্ভাবনা একেবারে নেই। ফলে এই জায়গাটাতে প্রচুর ভোলাটিলিটি, অর্থাৎ প্রচুর কেনা বেচা বাড়তে থাকে। এই যে কেনা বেচা বাড়তে থাকে, বা অনেকে যারা ভুল করে ভেবেছিল যে পঞ্চাশে যাবে, তারা যখন দেখছে তখন তাড়াতাড়ি প্রফিট বুক করছে। এই জায়গাটা কিন্তু এই বড় বড় কোম্পানিগুলো কাজে লাগায়, শুধু কোম্পানিগুলো না, অনেকেই এটাকে কাজে লাগায়। এই কারণে এই অপশন ট্রেডিংটা কিন্তু জুয়ার দিকে আরও বেশি মাপের, মানে সেবি থেকে প্রচুরভাবে কিন্তু এগুলোকে লক্ষ্য করে। এই এক্সপায়ারি ডেট ব্যাপারটা বোঝা গেল। এই এক্সপায়ারি ডেট যত এগিয়ে আসে স্ক্যাম হওয়ার সম্ভাবনা তত বেশি থাকে।
এবারে দেখা গেছে সেবি থেকে যখন ধরা পড়েছে, ঠিক এক্সপায়ারি ডেট, একুশখানা এক্সপায়ারি ডেট গত এক দেড় বছরের মধ্যে, এই প্রতিটা ডেটে কিন্তু এরা প্রচুর পরিমাণে এদের ভলিউম কেনা বেচা শুরু করতো এবং এটা কিন্তু সেবি দেখেছে এবং দেখার পরে একটা ওয়ার্নিং দিয়েছিল, কিন্তু ওয়ার্নিংয়ে কোনো কাজ হয়নি। এই কারণের জন্য সেবি থেকে এগারোর এক, এগারোর চার, এগারো বি এক এবং এগারো ডি এই ধারা এবং পিএফইউটিপি অর্থাৎ prohibition of fraudulent trade practice যেটা রয়েছে, এই ধরনের কাজগুলোর জন্য কিন্তু তাকে রীতিমতো আটকে দেওয়া হয় সম্পূর্ণভাবে। অর্থাৎ এদের যে সমস্ত এই জেন স্ট্রিট গ্রুপের যে কোম্পানিগুলো রয়েছে, যেরকম জেন স্ট্রিট এশিয়া কোম্পানিটার নাম, বা জেন স্ট্রিট যাকে বলবো আমরা সিঙ্গাপুর, বা জেন স্ট্রিট আমরা investment private limited, Jane Street investment, সমস্ত কোম্পানিগুলোকে কিন্তু আটকে দেওয়া হয়। তাদেরকে বলা হয় তোমরা ট্রেড বা কোনো রকম কিছু করতে পারবে না। আমরা দেখতে পেলাম এই বিশাল পরিমাণে এইরকমভাবে কেনা বেচার ফলে অনেকগুলো স্টকের ক্ষেত্রে অলরেডি ইম্প্যাক্ট পড়ে গেছে, যেরকম নিউফার্মা বলে কোম্পানিটা, Angel One, B S E, even C D S L, এই সমস্ত কোম্পানিতে যে পরিমাণ ট্রেড হয়েছে এগুলো আলটিমেট ইম্প্যাক্ট ফেলেছে। ইম্প্যাক্ট পড়েছে প্রচুর স্টকে আগামী দিনে বলে অনেকে বক্তব্য রাখছে। তারা বলছে যে আগামী দিন এমন আসতে চলেছে বেশ কিছু দিনের মধ্যে যেসব স্টকগুলোকে হাইপ করা হয়েছে, যেসব স্টকগুলো অনেকটা দাম বাড়িয়ে দেওয়া হয়েছে কৃত্রিমভাবে, সেগুলো যখন এক্সপায়ারি আসবে, যে সেগুলো যখন কন্ট্রাক্টগুলো কমপ্লিট হবে বা সেগুলোর যে কারেকশানগুলো হবে, তার ইম্প্যাক্ট কিন্তু আগামী সোমবার বা আগামী দিনগুলোতে ইম্প্যাক্ট পড়বে। আমরা যেরকম নিফটি ফিফটির কথা যদি বলি, সেখানেও পঞ্চাশখানা সেরা স্টক নিয়ে কিন্তু এই নিফটি ফিফটি গ্রুপটা তৈরি হয়েছে। এই নিফটি ফিফটি গ্রুপের মধ্যে যেসব স্টকগুলো রয়েছে সেই সব স্টকগুলোর মধ্যেও কিন্তু বেশ কিছু ম্যানিপুলেশন করেছে এবং যার ফলে আলটিমেটলি এটা একটা বিরাট বড় ইম্প্যাক্ট পড়েছে এবং এটাকে বলছে একটা বিরাট ধাক্কা কিন্তু আগামী দিনে আসতে পারে। আমরা এর থেকে কি কি শিখলাম এই গোটা ঘটনাটা থেকে, সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। এক নাম্বার জিনিস, বড় বড় যেসব প্লেয়ার থাকে, বিগ প্লেয়ার, তারা কিন্তু মার্কেটকে ইনফ্লুয়েন্স করে। শুধুমাত্র কোনো স্টকের দাম হট করে বাড়লো আর সঙ্গে সঙ্গে সেটা কিনে নিলাম, এই ধরনের মনোবৃত্তি থেকে সম্পূর্ণ দূরে থাকার চেষ্টা করবেন। এর সঙ্গে সঙ্গে মনে রাখবেন, কোনো কখনো যদি কোনো ইনভেস্টমেন্ট করতে হয়, ফান্ডামেন্টাল দেখুন, সেখানে ভ্যালুয়েশন চেক করার চেষ্টা করুন, যেখানে টেকনিক্যাল ব্যাপারগুলো দেখুন, সেখানে আরএসআই দেখুন, বিভিন্ন রকমভাবে চার্টগুলো অ্যানালিসিস করুন, তবে সেগুলো কিনবেন। অন্ধের মতো ঝাঁপিয়ে পড়াটা একদম ভুল কাজ হবে। দ্বিতীয় ঘটনা, বড় বড় প্লেয়াররা এখানে ইনফ্লুয়েন্স করে, সেজন্য নিজেকে কিন্তু ইনফর্ম থাকতে হবে। ইনফর্ম থাকার কথার অর্থ হচ্ছে সেবির যে ওয়েবসাইট আছে সেখানে যাওয়া, সেখানে কি কি বক্তব্য সেবি রাখছে সেটা দেখা, বিভিন্ন নোটিশ দিচ্ছে সেগুলো দেখা, সার্কুলারগুলো দেখার চেষ্টা করা, এইগুলো সবই কিন্তু সাধারণ নাগরিকদের জন্য, জনগণের ভালোর জন্য করা। তৃতীয় ব্যাপার হচ্ছে এই ধরনের এক্সপায়ারি ডেটগুলো যেগুলো আসবে সেগুলো থেকে দূরে থাকা, বা ট্রেডিং বা অপশন ট্রেডিং যেখানে আমি বারংবার বারণ করি সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করা। কারণ সত্যি বলতে গেলে এইখানে ইনভেস্টার যারা আছে তাদের কিন্তু ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই নেই, আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কিছুটা বাড়বে, কিছুটা কমবে, মার্কেট তার মতো চলবে। শুধুমাত্র কাজ হচ্ছে হোল্ড করা, এছাড়া আর কোনো কাজই নেই। আমরা আজকের ভিডিওটার মধ্যে বেশ কিছু জিনিস জানলাম। যেমন প্রথম ব্যাপার হচ্ছে কিভাবে বড় বড় কোম্পানিগুলো এই ইনফ্লুয়েন্স ফেলে দেয় বিভিন্ন মার্কেটে, স্পেশালি ইন্ডিয়ান স্টক মার্কেটের ক্ষেত্রে, যেখানে রীতিমতো সেন্সিটিভিটি অনেক বেশি। আমরা কি জানলাম? আমরা জানলাম জানুয়ারি দু হাজার তেইশ থেকে পঁচিশের মধ্যে এই যে বড় ঘটনাটা ঘটেছে, এর ঘটনাটা সূত্রপাত সেবি থেকে অনেকদিন আগেই অ্যালার্ট করেছিল এবং এর জন্য আমাদের সবসময়তেই চোখ কান খুলে রাখা উচিত। আমরা জানলাম বা যা শিখলাম সেটা হচ্ছে সবসময়তেই ইনভেস্টমেন্ট বা ট্রেড করার আগে নিজেদের অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে। আমরা জানলাম চার নাম্বার, শুধুমাত্র কোনো কিছু লোকের কথায় বা কোনো সোশ্যাল মিডিয়ার কথায় বা কোনো রকম দাম বাড়ছে বলে সেই মতো আমরা কোনো পার্টিকুলার স্টকে ইনভেস্ট করব এই ধরনের ধারণা থেকে দূরে থাকা উচিত। ফান্ডামেন্টাল শেখাটা ভীষণ জরুরি। এবং আমরা জানলাম ট্রেডিং যে প্রমাণিত হচ্ছে অপশন ট্রেডিং, ডেরিভেটিভ ট্রেডিং, এগুলো আলটিমেটলি আমাদের ক্ষতি করার চেষ্টা করে, সেটা কিন্তু এখান থেকে আমরা জানতে পারলাম। বন্ধুরা, খুব ইন্টারেস্টিং এই ভিডিওটা ছিল। এর সঙ্গে যে ছোট বিষয় বলার হচ্ছে সেটা হচ্ছে দু একজন ট্রেডিংয়ের ওপরে কেউ জানতে চাইছো, কয়েকজন জানতে চাইছো যে কিভাবে ট্রেডের কোনো বই আছে কিনা। তো ইমিডিয়েটলি একটা ছোট্ট বইয়ের কথা বলতে পারি। বইটা হচ্ছে ট্রেডিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলে। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর যারা শিখতে চাইছো, জানতে চাইছো, বুঝতে চাইছো, তাদের জন্য কিন্তু এই বইটি খুব সুন্দর বই। এই বইটা লেখক রয়েছে রোহিত সিং। বেশ একদম সহজ ভাষায়, ইংলিশের বই কিন্তু খুব সহজ ভাষায় লেখা। যেরকম এর মধ্যে do theory রয়েছে, চার্ট রয়েছে, মার্কেট ট্রেন্ড রয়েছে, ভলিউম অ্যানালিসিস রয়েছে, সাপোর্ট রেজিস্ট্যান্স কীরকম রয়েছে, ট্রেন্ড লাইন্স কীরকম রয়েছে, candlestick pattern, single candlestick, double candlestick, triple candlestick রয়েছে, এই মুভিং অ্যাভারেজ সে নিয়ে বক্তব্য রাখা হচ্ছে। এছাড়া কী কী কমন মিস্টেক রয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এক্সিট স্ট্র্যাটেজি কী কী নেওয়া যায় যখন আমরা তো এন্ট্রি করে নেই, কিন্তু তার পরবর্তীকালে কীভাবে এক্সিট করব, এই নিয়ে সব কিছু নিয়ে বইটা কিন্তু রয়েছে। দেখতে পারো একবার রোহিত সিংয়ের ট্রেডিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলে।
আজকের মতো শেষ হলো, কালকে আবার দেখা হবে।